আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাই গিজার কানেকশন করতে হয়। 24 ঘন্টা পানি গরম রাখে। এই ওয়াইফাই গিজারের অনেক সুযোগ সুবিধা আছে। আপনার যতটুকু গরম পানি প্রয়োজন ততটুকু আপনি টেম্পারেচার কমায় রাখতে পারবেন, বাড়াইতে পারবেন। অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। একবার পানি লোড করলে 30 লিটার পর্যন্ত এটা ক্যাপাসিটি আছে। আপনারা আমার মতন এরকম চাইলে বাসা বাড়িতে কানেকশন করতে পারেন, যে কোনো কেউ আমার ভিডিওটা দেখে। আপনার এটা সর্বদিক দিয়ে সুযোগ সুবিধা আছে। আমি এই পর্যন্ত 4-5টা লাগিয়ে দেখলাম, ব্যবহার করেও দেখলাম, এখনও ফলাফল ভালো আছে, আগে থেকে অনেক উন্নত। এটা হলো আরএফএল গিজার ওয়াইফাই সিস্টেম। এটার প্রাইস হলো 14,000 টাকা, আর একটা আছে 12,000 টাকা, বিভিন্ন রকমের প্রাইস। তো আমার কাছে এটা মনে হলো পারফেক্ট, তো আমি এটা নিয়ে আসলাম। আজকে আমি নিজেই ফিটিং করে লাগিয়ে দিচ্ছি। এই যে একটা ছোট্ট একটা নজল দেওয়া হচ্ছে, এটা হলো ওভারফ্লো পানি পড়ার একটা গেট বল, আর একটা হলো রেড কালার, একটা হলো নীল কালার। নীল যেটা এটা হলো ইনপুট, আর ওইটা হলো আউটপুট। এগুলো একটু ভালোভাবে ক্লিয়ারভাবে সুন্দরভাবে দেখে শুনে তারপর লাগিয়ে দিতে হবে। ইনপুটের জায়গা যদি আউটপুট যদি লাগিয়ে দেন তাহলে ক্ষেত্রে আপনার গিজারের সমস্যা হতে পারে। তো আমি এখন এগুলো হলো পিতলের পাইপ। পিতলের পাইপগুলো নিলে সুবিধা হলো জাঙ্গার ধরবে না, মরিচা পড়বে না, যার কারণে পিতলের পাইপ। এগুলো জোড়া হলো 500 টাকা, এটা হলো ভালোটা। আর একটা আছে এসএসের, ওইটা নিলে আপনার দেখা যায় এক বছর হয়ে গেলে মরিচা ধরে যায়, যার কারণে এগুলো আর ব্যবহার করা উপযুক্ত নয়। তো আমি ভালো থেকে পিতলগুলো নিয়ে আসলাম, এনে লাগিয়ে দিলাম। লাগানোর পরে আপনারা চাইলে এটা ওয়াশরুমের দেওয়ালে লাগাইতে পারেন বা ওয়াশরুমের হল ছাদের উপরে লাগিয়ে দিতে পারেন। আপনার ই দিয়ে চারটা, দুই পাশে দুইটা দুইটা করে চারটা আপনার ই দিয়ে বসিয়ে দিতে হবে। এটা বসা দিলে আর কোনো সমস্যা হবে না। এই ধরনের গিজার আপনি খুব সহজভাবে বসাইতে পারবেন। আসলে এটা ওয়ালে যদি ফিট করা হয়, যদি আপনার পানির লাইন ওয়ালে যদি দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ওয়ালে ফিটিং করতে পারবেন। আর যদি পানির লাইন গিজারের উপরে যদি কানেকশন দেওয়া থাকে তাহলে আপনাকে বাধ্য হয়ে উপরে বসাইতে হবে। উপরে বসালে আসলে অনেক দিক দিয়ে সমস্যা হয়, গ্যালারিটা দেখা যাচ্ছে না, কতটুকু টাইম হয়েছে এগুলো বোঝা যায় না, যার কারণে আপনার পানি ট্যাপ খুলিয়ে দেখতে হয় যে পানি গরম হয়েছে কিনা। সেক্ষেত্রে আরেকটা বিষয় হলো, আপনি যখনই গোসল করার পানি যখন একটা নিয়ম হয়, ওই নিয়মে আপনি পানিটা গরম করতেও পারেন বা চাইলে আবার ওই পানিটার সাথে মিক্সারও করতে পারেন ঠান্ডা পানি। তো আমার যদি গোসল করার পানির সাথে ঠান্ডা পানি মিক্সার প্রয়োজন নাই, তাহলে আমি টেম্পারেচার 40 থেকে 45 ডিগ্রি পর্যন্ত আমি এটা গরম রাখতে পারি। আর দেখা যায় না আমি এটা 70 75 এরকম রাখতেছে, সেক্ষেত্রে আপনাকে ঠান্ডা পানি মিক্সার করে আপনার একসাথে লাগিয়ে মিক্সার করতে হবে, মিক্সার করে ব্যবহার করতে হবে। তো একবার যদি 30 লিটার ট্যাঙ্কি পানি গরম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনি যদি 10 লিটার ব্যবহার করেন তাহলে দেখা যায় আরও 20 লিটার পানি এটা গরম থাকবে। ওই গরম পানিটা আপনার 24 ঘন্টা ঠান্ডা হবে না, 24 ঘন্টায় গরম থাকবে। এই ক্ষেত্রে সুবিধা। আর ম্যানুয়াল যেগুলা আপনার আছে 6500, 7500 এরকম দামের আছে, আপনার ওগুলো দেখা যায় 30 মিনিট 35 মিনিট লেগে যায় পানি গরম হইতে। ওগুলার মধ্যে আপনার পানি ঠান্ডা পানি মিক্সার করতে হয়, অনেক রকমের সমস্যা হয়, আপনার কয়েল পড়ে যায়, একটু সমস্যা হলে ডিস্টার্ব করে। আসলে সেক্ষেত্রে থেকে এই ওয়াইফাই গিজার এগুলো অনেক ভালো। আপনারা বাজারে যাবেন, অবশ্য ভালো মানের জিনিস কিনে নিয়ে আসবেন, আর অবশ্যই কোয়ালিটিটা দেখবেন, এগুলোর মধ্যে ভালো খারাপও আছে। আর সব সময় ভালোটা কেনার চেষ্টা করবেন। টাকা পয়সা তো সবারই আছে, কিন্তু আসলে জিনিস সবাই চিনে না, ভালো কোনটা খারাপ কোনটা। ওয়াইফাই আরএফএল গিজার এই যে দেখতে পাচ্ছেন, আমি সুন্দর মতো কানেকশন দিয়ে দিছি। আপনারাও সেইভাবে সুন্দর মতো আমার মতন কানেকশন করতে হবে। একটা ইনপুট একটা আউটপুট, ইনপুট দিয়ে পানি ঢুকবে, আউটপুট দিয়ে বের হবে। সবসময় এটা মনে রাখবেন, লালটা দিয়ে গরম পানি বের হবে। তো আমার এখানে আসলে কাজ করা অনেক কষ্ট হচ্ছে। হল ছাদের উপরে আপনার উচ্চতা আছে 2.5 থেকে 2.5 ফুট হবে। আমার গলা আর ঘেঁড়ি আসলে দুটাই ব্যথা করতেছে, বসতে পারতেছি না, খুব ঘামাই গেছি আমি, কষ্ট হচ্ছে, নাড়াচাড়া ঠিক মতো ভিডিওটা করতে পারতেছি না। আসলে একা একা সব কিছু নিজে করতেছি, যার কারণে এই প্রবলেমটা হচ্ছে। শুধু যদি পাশের আরও কেউ যদি থাকতো তাহলে একটু সুবিধা হতো। এখন আমার ফ্ল্যাগটা আমি খুলে ফেলছি, এখন আমি কানেক্টেড ব্যবহার করছি। এখানে কানেক্টেডের মধ্যে আমি এই তিনটা নিউট্রাল আর্থিং ফেজ তিনটে আমি তিনটার মধ্যে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পরে আমার একটা সুইচ আছে নিচে অফ অন করার সময়, ওইটা আমি একবার অন করে দিলে আমার রিমোট কন্ট্রোলের সব কিছু হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো রিমোটের সিস্টেমটা। আসলে ভিডিওটা একা একা করা সম্ভব না, যার কারণে ভালোভাবে কোয়ালিটিভাবে আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারতেছি না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এই বলে বিদায় নিলাম। আর কারো যদি গিজার লাগানো প্রয়োজন যদি হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেব, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি।